নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বা আমাদের সবারই কিছু প্রিয় ব্যক্তি থাকে, যার সঙ্গে আমরা কথা বলতে বা যার সঙ্গে টাইম স্পেন্ড করতে আমরা খুব ভালোবাসি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেই মানুষ একটুখানি বিগড়ে যায়। আমরা জানি তন্ত্রশাস্ত্র আমাদের ভারতীয় শাস্ত্রের বলা হয় কি পঞ্চম বেদ। এই পঞ্চম বেদে একটা অধ্যায় হচ্ছে আকর্ষণ এবং বশীকরণ, যেটা তারাতন্ত্র বা কামাখ্যাতন্ত্রের তার উৎকর্ষ প্রয়োগ আছে। এই তন্ত্রশাস্ত্রের অনেক জটিল থেকে জটিলতর পদ্ধতি আছে, কিন্তু আজকের এই ভিডিওটা আমি আলোচনা করব খুব সহজ সরলভাবে কি করে আমাদের মনের মানুষ যে একসময় আপনার কাছে আসতো, কথা বলতো, কিন্তু এখন সে আস্তে আস্তে করে পিছিয়ে যাচ্ছে, তাকে আবার আগের জায়গায় নিয়ে আসার জন্য আপনি এই প্রয়োগটা করতে পারেন। আপনার মনের মানুষ আবার আগের মতো হয়ে যাবে। শুধুমাত্র একটা ফুল এবং মন্ত্রের মাধ্যমে আপনি আপনার মনের মানুষকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনবেন। খুব সহজ উপায়। বশীকরণ বা আকর্ষণ শব্দটির সঙ্গে আমরা প্রায় সকলেই পরিচিত। কোনো না কোনোভাবে আমরা বশীকরণের প্রয়োগ বা আকর্ষণের প্রয়োগ আমরা করতে চাই। এই বশীকরণ বা আকর্ষণ কয়েকভাবে করা যায়। তার মধ্যে কামাখ্যা তন্ত্রের কিছু প্রয়োগ আছে যেটা অব্যর্থভাবে কাজ করে, এবং তারাতন্ত্রেরও কিছু প্রয়োগ আছে যেখানে মন্ত্রের সঙ্গে কিছু দ্রব্য সহকারে কাউকে খুব সহজেই কাছে পাওয়া যায়। তবে খেয়াল রাখবেন, আপনি যখনই বশীকরণ বা আকর্ষণ করবেন, সে যে একমাত্র নিজের ব্যক্তি ছাড়া বা নিজের মনের মানুষ ছাড়া কারোর ওপর করতে যাবেন না। তৃতীয় ব্যক্তি বা অন্যের ওপর প্রয়োগ কিন্তু সম্পূর্ণভাবে বিপরীত ফল প্রয়োগ করে। এই পর্বে সহজ বশীকরণ মন্ত্রের মাধ্যমে এই নিয়ে আলোচনা করব। দ্রব্য বলতে গেলে একটি লাল ফুল আপনার লাগবে। আপনি তার মাধ্যমে আপনার পছন্দের মানুষকে আপনি আপনার করতে পারবেন। খুব সহজ, সরল এবং অব্যর্থ উপায়। কিন্তু খেয়াল রাখবেন, সেই মানুষ যেন আপনার প্রতি একটু হলেও আকৃষ্ট থাকে এবং তার মনে যেন একটুখানি হলেও আপনার জন্য জায়গা থাকে, তবেই কিন্তু এর প্রয়োগটি আপনি করবেন বা ফল পাবেন। এবং আরেকটা বলে রাখি, এই বশীকরণটা কিন্তু বারবার করে বলছি, কোনো খারাপ উদ্দেশ্যে বা পাপ কর্মের জন্য আপনি কিন্তু প্রয়োগ করবেন না, তাতে কিন্তু উল্টে আপনার ক্ষতি হতে পারে। শুক্রবার দিন কৃষ্ণপক্ষের অমাবস্যার আগে শুক্রবার হলে ভালো হয়। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বা নতুন পোশাক পরে, অবশ্যই লাল পোশাক হলে ভালো হয়, ভোরবেলা 3টে থেকে 5টার মধ্যে এটাকে আপনাকে করতে হবে। একটি সম্পূর্ণ ফোটা ফুল নেবেন এবং সেই ফুলের মধ্যে যেন কোনো খুঁত না থাকে, নিখুঁত হতে হবে এবং কোনো পোকা বা কিছু খাওয়া বা কোনো অপরিষ্কার যেন না থাকে। আবার বলে দিচ্ছি, আপনি আপনার শয়ন কক্ষেই বসেই এটা করবেন এবং বাঁ হাতে তার ছবি নেবেন, আপনার মোবাইলে ছবি থাকলেও হবে বা এমনি ছবি থাকলেও হবে, সেই ছবির ওপরে ফুলটাকে রাখবেন, রেখে এই মন্ত্রটা বলবেন, ওং রক্ত চামুণ্ডে জল জল প্রজ্বল প্রজ্বল তার নাম কুরু কুরু রিং কুরু সোহা। এই মন্ত্রটা একবার করে বলবেন, একবার করে ওই ফুল এবং ছবির মধ্যে ফু দেবেন এবং ডান হাতের তর্জনীটা ফুলে ঠেকাবেন। আবার মন্ত্র বলবেন, আবার ফু দেবেন, আবার তর্জনীটা তার মধ্যে ঠেকাবেন। ঠিক 308 বার বলবেন, একটাও কম বা বেশি যেন না হয়। এইভাবে 308 বার মন্ত্রটা বলা হয়ে গেলে তারপরে আপনার ক্রিয়া শেষ হবে এবং অবশ্যই উত্তরমুখ হয়ে আপনি এই ক্রিয়াটি করবেন, অন্য কোনো দিকে বসে করবেন না। এবং এই ক্রিয়াটি সম্পূর্ণ হয়ে গেলে ওই ফুলটা নিয়ে আপনার মনের মানুষের বাড়ির সামনে ওটাকে রেখে আসবেন, সদর দরজার সামনে। এবং খেয়াল রাখবেন ওই ফুলটি যেন সে অবশ্যই একবার দেখতে পায় বা সে চোখে একবার ফুলটাকে দেখে বা ফুলটাকে ডিঙায় বা ফুলের পাশ দিয়ে সে যায়, তাহলেই আপনার ক্রিয়াটি সম্পূর্ণ হবে। এবং এই ক্রিয়াটি করার 21 দিনের মধ্যেই সে আবার আগের মতো আপনার সঙ্গে ব্যবহার করছে। করে দেখুন, পরীক্ষিত সত্য। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জয় মা কমেন্ট করবেন এবং সবার মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করবেন, ফেসবুক পেজটাকে লাইক করবেন এবং ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।